দিল্লি কি হাসিনাকে ছাড়তে চলেছে? জানাবো ক্ষমতা আঁকড়ে থাকতে নৃশংস হত্যাকাণ্ড। এবং সর্বশেষ জানাবো তিনশো আসনের নির্বাচনের প্রস্তুতি জামায়াত, প্রতীক দাঁড়িপাল্লা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লি কি হাসিনাকে ছাড়তে চলেছে? দীর্ঘদিন ধরে ভারত সরকার শেখ হাসিনার প্রতি অকুণ্ঠ সমর্থন জানালেও সাম্প্রতিক সময়ে ভারতীয় গণমাধ্যম ও বিশ্লেষকদের বক্তব্যে নতুন ধারা লক্ষ্য করা যাচ্ছে। The print, Hindustan Times O India টুডের মতো শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে উঠে এসেছে এক প্রশ্ন, দিল্লি কি শেখ হাসিনার ওপর আস্থা হারাতে চলেছে? ভারতীয় বিশ্লেষকদের মতে Bangladesh এর জনগণের মধ্যে অসন্তোষ চরমে, শেখ হাসিনার জনপ্রিয়তা নিম্নমুখী। ভারতের কৌশলগত স্বার্থের জন্য তিনি কতটা নিরাপদ মিত্র তা নিয়েও প্রশ্ন উঠেছে। একসময় দিল্লি থেকে প্রকাশিত প্রতিটি প্রতিবেদন হাসিনার পক্ষে থাকলেও এখন পরিস্থিতি পাল্টাচ্ছে। বিরোধী দল দমন, একদলীয় শাসন ও গণতন্ত্রহীনতা নিয়ে সরাসরি সমালোচনা করা হচ্ছে। ভারতের নীতি নির্ধারকদের মধ্যেও মতবিরোধ স্পষ্ট হয়ে উঠেছে। দ্য প্রিন্টের বিশ্লেষণে বলা হয়েছে, ভারত যদি শেখ হাসিনার প্রতি সমর্থন অব্যাহত রাখে তাহলে তা তাদের নিজেদের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে, কারণ Bangladesh এ ভারত বিরোধী মনোভাব বাড়ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ভারত বিরোধী মন্তব্যের ঝড়। এমনকি রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে ভারত শেখ হাসিনাকে বাঁচাতে গিয়ে পুরো Bangladesh কে হারানোর ঝুঁকি নিচ্ছে, যা দিল্লির জন্য সতর্ক সংকেত, বিজেপির জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। পশ্চিমবঙ্গে রাজনৈতিক ফায়দা লুটতে বিজেপি বাংলাদেশিদের পাকিস্তান সমর্থক হিসেবে উপস্থাপন করলেও কৌশলগত দৃষ্টিকোণ থেকে Bangladesh কে হারানো ভারতের জন্য আত্মঘাতী হতে পারে বলে সতর্ক করেছেন অনেক বিশ্লেষক। ভারতের নীতি নির্ধারক মহলে দ্বিধা স্পষ্ট। এক পক্ষ শেখ হাসিনার প্রতি সমর্থন অব্যাহত রাখতে চায়, অন্য পক্ষ বলছে এখনই সরে যাওয়ার সময়। এক বিশ্লেষক মন্তব্য করেছেন, শেখ হাসিনার ভারত নির্ভরতা এখন তার রাজনৈতিক অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। ভারতের সমর্থন তাকে টিকিয়ে রাখতে পারবে না, বরং Bangladesh ভারত সম্পর্কে দীর্ঘমেয়াদী ক্ষতি ডেকে আনবে। এখন ভারতের সামনে দুটি পথ, শেখ হাসিনাকে ছেড়ে দিয়ে Bangladesh এর জনগণের সাথে সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করা অথবা হাসিনাকে টিকিয়ে রাখতে আরও গভীরভাবে জড়িয়ে পড়া, যা দীর্ঘমেয়াদে ভারতের জন্য বড় ঝুঁকি হয়ে উঠতে পারে। ভারতের পরবর্তী পদক্ষেপ শুধু Bangladesh নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। একটি নতুন সময়ের সূচনা হতে যাচ্ছে। শেখ হাসিনা জানেন তার কপালের ভাঁজ আরও গভীর হতে চলেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দিল্লি কি সত্যি তার বিশ্বস্ত হাসিনাকে ছেড়ে দেবে?
ক্ষমতা আঁকড়ে থাকতে নৃশংস হত্যাকাণ্ড। bangladesh এর সাবেক সরকার জনগণের বিরোধিতার মুখে ক্ষমতা আঁকড়ে থাকতে পরিকল্পিত ও সমন্বিত কৌশলের মাধ্যমে নৃশংসতা চালিয়েছিল বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। তিনি বলেছেন, রাজনৈতিক নেতৃত্ব এসব বিষয়ে জানত এবং তাদের সমন্বয় ও নির্দেশে চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ঘটেছে। এক্ষেত্রে অপরাধীরা দেশের বাইরে থাকলে তাদের ফেরানোর বিষয়ে সর্বজনীন এখতিয়ার প্রয়োগ করা যেতে পারে। বুধবার জেনেভায় bangladesh এর জুলাই আগস্টের অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তথ্যানুসন্ধান প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। bangladesh এ দু হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে পনেরো আগস্ট সংঘটিত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর এই তথ্যানুসন্ধান প্রতিবেদন তৈরি করেছে। একশো চোদ্দ পৃষ্ঠার এই প্রতিবেদনে ওই সময়ের নৃশংসতা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিগত সরকার ও শাসক দল আওয়ামী লীগকে সরাসরি দায়ী করা হয়েছে। প্রতিবেদন প্রকাশের শুরুতেই জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বক্তৃতা করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় বিভাগের প্রধান ররি মুনগভেন ও দপ্তরের মুখপাত্র রাভিনা শামদাসানি। ভলকার তুর্ক বলেন, বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচার গ্রেফতার ও আটক ও নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। তিনি বলেন, আমরা যে সাক্ষ্য এবং প্রমাণ সংগ্রহ করেছি তা ব্যাপক রাষ্ট্রীয় সহিংসতা এবং নিশানা করে হত্যার এক উদ্বেগজনক চিত্র তুলে ধরে, যার সবচেয়ে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনার মধ্যে পড়ে এবং যা আন্তর্জাতিক অপরাধের শামিল বলেও বিবেচিত হতে পারে। এসব অপরাধের শুনানি আন্তর্জাতিক অপরাধ আদালতেও হতে পারে। ভলকার তুর্ক বলেন, প্রতিবেদনে এটা স্পষ্ট যে সাবেক সরকারের সর্বোচ্চ পর্যায়ে বিষয়টি সম্পর্কে অবগত ছিল। প্রকৃতপক্ষে গুম, নির্বিচার গ্রেফতার, সহিংস পদ্ধতিতে বিক্ষোভ দমনের মতো নানা ধরনের মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল। ঢাকা সফরের কথা উল্লেখ করে ভলকার তুর্ক বলেন, আমি bangladesh এর একটি হাসপাতাল পরিদর্শনে গিয়েছিলাম। সেখানে নির্যাতন থেকে বেঁচে যাওয়া কয়েকজন রোগীর সঙ্গে আমার কথা বলার সুযোগ হয়েছে। তাদের মধ্যে অনেকেই সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছেন। তাদের মধ্যে শিশুসহ অনেকে ছিলেন বয়সে তরুণ। মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। এক্ষেত্রে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে জানতে চাইলে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার বলেন, যদি অপরাধী দেশের বাইরে থাকে তখন ইউনিভার্সাল জুরিসডিকশন ব্যবহার করা যেতে পারে। তবে যে দেশে অপরাধী অবস্থান করছে তাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধের বিচার করতে সম্মত হতে হবে। এছাড়া bangladesh আন্তর্জাতিক অপরাধ আদালতকে এ বিষয়ে তদন্তের জন্য বলতে পারে। তবে তিনি মনে করেন, bangladesh ইতোমধ্যেই জবাবদিহি নিশ্চিত করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু করেছে।
অভ্যন্তরীণ বিচার প্রক্রিয়া সম্পন্ন করে আইসিসিতে যাওয়ার বিষয়টিকে বিবেচনায় রাখা যেতে পারে। তিনি বলেন, দায়বদ্ধতা নিশ্চিত করার কাজ শুরু হয়েছে এবং অনেক মামলা করা হয়েছে। এদের মধ্যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও মামলা করা হয়েছে। বাংলাদেশের আইনি কাঠামোতে বড় ধরনের ঘাটতি রয়েছে এবং একে আন্তর্জাতিক মানে নিয়ে যাওয়া একটি বড় চ্যালেঞ্জ। হাই কমিশনার বলেন, বাংলাদেশের জন্য এগিয়ে যাওয়ার সর্বোত্তম পথ হল একটি বিস্তারিত প্রক্রিয়ার মাধ্যমে এই সময়ে সংঘটিত ভয়াবহ অন্যায়গুলোর সত্য উন্মোচন, নিরাময় এবং জবাবদিহিতার মুখোমুখি হওয়া, গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ধারাবাহিকতার প্রতিকার করা এবং এর পুনরাবৃত্তি যাতে আর কখনো না হয় তা নিশ্চিত করা। আমার কার্যালয় এই গুরুত্বপূর্ণ জাতীয় জবাবদিহিতা এবং সংস্কার প্রক্রিয়ায় সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় বিভাগের প্রধান রোরি মুনগোভান বলেন, বিচার প্রক্রিয়ার আন্তর্জাতিক মানদণ্ড পূরণ না করলে জাতিসংঘের তথ্যানুসন্ধানী দলের তথ্য উপাত্ত বাংলাদেশের কাছে দেওয়া হবে না। প্রতিবেদনে অপরাধীদের চিহ্নিত করা হয়নি, কিন্তু আমরা প্রচুর তথ্য সংগ্রহ করেছি। সর্বোচ্চ মান অনুযায়ী এসব সংরক্ষণ করা হচ্ছে যাতে করে পরে ব্যবহার করা যায়। মানবতা বিরোধী অপরাধের বিষয়ে বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে সহযোগিতা করার বিষয়ে রোরি মুনগোভেন বলেন, জাতিসংঘের নীতিমালা অনুযায়ী মৃত্যুদণ্ডের বিষয়টি আমাদের জন্য একটি সমস্যা। আমরা এমন বিচারে সহযোগিতা করতে পারি না যেটা মৃত্যুদণ্ডের দিকে নিয়ে যায়। তবে বিচার প্রক্রিয়া বিশ্বাসযোগ্য, স্বচ্ছ ও আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলার বিষয়ে জোর দেন তিনি। মুনগোভেন বলেন, আমাদের প্রত্যাশা বাংলাদেশ মৃত্যুদণ্ডের বিষয়টি পুনর্বিবেচনা করবে, কারণ এটি প্রতিশোধের একটি স্থায়ী চক্র তৈরি করে দেয়। মৃত্যুদণ্ড বিভিন্ন দেশে লুকিয়ে থাকা অপরাধীদের প্রত্যর্পণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে বলেও তিনি উল্লেখ করেন। অনেক সদস্য রাষ্ট্রের জন্য প্রত্যর্পণের ক্ষেত্রে সহযোগিতায় মৃত্যুদণ্ড একটি প্রতিবন্ধক। মানহানির ঘটনাগুলো নিয়ে স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অনুরোধে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশে একটি প্রতিনিধি দল পাঠায়। ওই প্রতিনিধি দলে ছিলেন মানবাধিকার বিষয়ক তদন্তকারী, একজন ফরেনসিক চিকিৎসক এবং একজন অস্ত্র বিশেষজ্ঞ। প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকার তদন্ত কাজে ব্যাপক সহযোগিতা করেছে। যেখানে যেখানে প্রবেশাধিকার চাওয়া হয়েছে সেখানে যাওয়ার অনুমতি দিয়েছে এবং যথেষ্ট নথিপত্র সরবরাহ করেছে। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত মৃত্যুর তথ্যের ভিত্তিতে প্রতিবেদনে বলা হয়, এক জুলাই থেকে পনেরো আগস্টের মধ্যে এক হাজার চারশো জনের বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে। হাজার হাজার মানুষ আহত হয়েছেন, তাদের বেশিরভাগই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর ছোড়া গুলিতে বিদ্ধ হয়েছেন।
তিনশো আসনে নির্বাচনের প্রস্তুতি জামায়াত প্রতীক দাঁড়িপাল্লা। জামায়াত ইসলামের প্রতিনিধি দল দীর্ঘ সতেরো বছর পর নির্বাচন কমিশন ভবনে বৈঠকে বসেছে। বৃহস্পতিবার তেরো ফেব্রুয়ারি সকাল দশটায় জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল ইসিতে পৌঁছায়। জানা গেছে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন সংস্কারের নানা দিক নিয়ে আলোচনা করবেন তারা। এছাড়াও ভোটার তালিকা হালনাগাদ ও নির্বাচনী আসনের পুনর্বিন্যাস নিয়েও আলোচনা করবে জামায়াতের প্রতিনিধি দল। জাতীয় নির্বাচনের দিনক্ষণ নিয়েও সুনির্দিষ্ট আলোচনা করবেন দলটি। মিয়া গোলাম পরোয়ার বলেন, ইসির সঙ্গে নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক করার বিষয়ে মতবিনিময় হয়েছে। সক্ষমতা ও সীমাবদ্ধতা নিয়ে আলোচনা হয়েছে। আমরা তেইশ দফা দাবি জানিয়েছি। বিশেষ করে সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সংস্কার ছাড়া নির্বাচন করলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে না। সেই সময় দিতে জামায়াত প্রস্তুত। জামায়াত সেক্রেটারি বলেন, তিনশো আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে জামায়াত। প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। বর্তমানে bangladesh জামায়াতের নিবন্ধের বিষয়ে আদালতে পেন্ডিং আছে। আমরা আশা করি ন্যায় বিচার পাবো এবং দাঁড়িপাল্লা প্রতীক পাবো। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে সব কমিশনাররা এই বৈঠকে অংশ নিয়েছেন। এর আগে নতুন কমিশন দায়িত্ব নেয়ার পর গত নয় ফেব্রুয়ারি বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।